জুড়ীতে সাধারণ শিক্ষার্থীদের পরিষ্কারকরণ অভিযান। সাতই আগস্ট বুধবার সকাল দশটা থেকে শুরু হয় এই কার্যক্রম। জুড়ী উপজেলার আলশিফা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে শুরু হয়ে New Market, bus stand, Alfalah school road, শিশু পার্ক, কামিনীগঞ্জ বাজার, B G B camp, post office, Knight Chowmuhani হয়ে জুড়ী উপজেলার প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং ট্রাফিক পুলিশের কাজ করতেও দেখা যায় সব পয়েন্টগুলোতে। সাধারণ শিক্ষার্থী ছাড়াও তাদের সাথে যোগ দেন বিভিন্ন পেশার মানুষ। বিভিন্ন মুদি দোকান, হোটেল, রেস্টুরেন্ট এবং অন্যান্যরাও বিনামূল্যে তাদের সিঙ্গারা, টিফিন কেক, পানি আরো অনেক কিছু দিয়ে তাদের খাবারের ব্যবস্থা করেন এবং সবশেষে সকল ময়লা আবর্জনা একত্রিত করে নিয়ে ফেলা হয় একটি নির্দিষ্ট স্থানে।
সবাই একটা একটা করে নেবেন।